কর্ম যা ছিল সেটা হয়ে গেছে।
বসো বসো, আগে বসো বসো।
বসো বসো বাবা বসো। টাকাটা মেয়ের হাতে দিয়ে দেবে।
তুমি এক হাতে কলম ধরতে পারো না? না,
বিবাহ বিচ্ছেদ।
ঠিক আছে, নেওয়া লাগবে না এটা। একশো আছে? আরে 100 আছে নাকি? এদিকে দাও টাকা আমার কাছে দাও।
এই বাচ্চা, তুমি যাও, সরো সরো, তুমি না কেন? তুষার যাও, তুমি না কেন যাও।
এই কি
হুম।
স্ট্যাম্প স্ট্যাম্প পরে।
বসো বসো, এটা কর্মের কথা, যা ছিল কর্ম যা ছিল সেটা হয়ে গেছে।
বসো বসো, আগে বসো বসো।
বসো বসো বাবা বসো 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 বসো, সময় নষ্ট করে না, আমাকে সাথে বসে যে আমার কাছে আমার দুটো কথা হলো যে, আমি কি কি শোনো, এই শোনো, না শোনো, আমি কি কই শোনো, এটা কানলে হবে না, কানলে হবে না। এই হিসেব নিকেশগুলো আগে করা উচিত ছিল সবারই। কান্দন এখন যার কর্মে যা আছে এটাই মনে করা লাগবে। আমি কি আমার দুটো কথা শোনো তুমি। কান্দো বাদ দাও, কান্দো না, কান্দো না, কান্দো না, সময় নষ্ট হয়েছে।
কান্না করো না,
তোমরা উদ্দেশ্যে দেবে, আমরাও চান সেবা করুন। কি করে শোনো, তুমি গাড়ি সোজা করো।
না ঘুরতেছে, সমস্যা নেই, সবই আছে, বুঝলে? আমার ছবি আমাদের লাইভে
শোনো কি করি, গাড়ি সোজা করো, গাড়ি সোজা করো।
হুম।
আমি আমার দিকে তাকা, আমি কি বলি শোনো। কান্দার আসবো না, কান্দার আসবো না,
কান্না করো না।
কানলে আসবে না রে বাবা, আসবে না। ওইভাবে পাথরে সোজা হবে না। আপনি এই করেন, কি লিখবেন এটা পিঠে লেখেন।
মেয়ের সাথে মেয়ের না না না, ঠিক আছে, দরকার নাই,
আপনি সাদা সাদা কি গদ লিখে লেখেন, লেখার পরে
সাক্ষী থাকতে গেছে,
গদ লেখেন, গদ লেখেন।
গদ লেখেন আগে।
দেখা লাগবে না।
হ্যাঁ,
সাদা স্ট্যাম্পে সই দেবো না কেউ।
সাক্ষী থাকতে
এটা কে শিখাইছে আপনাদের?
কোনো সাক্ষী নেই এভাবে দেবেন নাকি?
পাগল লাগে আপনার, এগুলো এখন কোন আপনারা কোন পটোয়া
আপনি কোন ধরনের কথা বললেন?
এই ফসুর কইছে কিরা আপনাদের?
বানাই নিয়েছেন?
এগুলো শিখেছে কিরা?
আসি দিয়ে বেড়ান
এটা গদ লেখেন, আপনি
সাদা স্ট্যাম্পে সাইন
আওরা
কি লিখবেন বলেন তো?
করে সাইন দিয়ে সব
গাওরা সই দিব কে? আমি দিব, আমি তো দিব, এরা তো
27টা।
হ্যালো,
আমরা মাল খায় নাকি?
গদ ছাড়া আপনি সাক্ষী দেবেন কোনটার পর?
আওরা গাওরা সই দিবার যাব আমরা, আমরা
ভাই আপনি গদ লেখেন।
আইসা না
গাঁজা খাই নাকি আমরা?
আচ্ছা আচ্ছা, দাঁড়ান ভাই,
রিপন, কোন এখন
আপনি গদ লেখেন, কি লিখবেন সেটা লেখেন। এই তুমি কথা শেষ করো।
কই আছো? তাড়াতাড়ি বেরো, বাইরে আইসো। আমি আইছিলাম
এই
এগুলো আগে ভাগে করে রাখা লাগে,
আচ্ছা, এদিকে তাকাও,
বলে নাই কিছু।
এদিকে তাকাও, সময় নষ্ট করো না।
ইসলাম কে আবার? ইসলাম
সিস্টেম কিসের কি আহলে সব সিস্টেম কি
স্ট্যান্ড লাগে কিসের? খোলা তো লাগে আবার।
শোনো শোনো,
ইসলাম লাগবো কে?
এটার মধ্যে বাচ্চারা খোরাকি আছে না?
হ্যাঁ,
আমার কথা
স্ট্যাম্প।
স্ট্যাম্পটা আবার গদ লিখতে হবে নাকি?
এই তুমি এদিকে তাকাও না কেন? কথা বলো, কি করছো না এটা?
লিখলে কি লাগে? হ্যাঁ,
মানে মূল বিষয়টা লেখা হালকা
হ্যাঁ।
খোলা তালাকে তো আমি জানি স্ট্যাম্প দরকার পড়ে না,
রেখে দেন নাকি?
বাদ দাও তো, কি করছো শোনো, কান্দার আসবো নাকি তোমার?
খোলা তো লাগে, স্ট্যান্ড লাগে কেন?
লাগে না।
তুমি কানলে তো কাজ হবে না।
না, কি দরকার আছে এই
হ্যাঁ,
বাচ্চার।
জায়গা? খোলা তালা কি খোলা তালা আশিক না করছে?
আমাকে তো দেই।
এই কি করছো না?
আশিক ভাই, খোলা তোলা কি স্ট্যাম্প লাগে কেন?
পরে
হ্যাঁ, হে না করছে, কোনো দরকার পড়ে না,
এটা তো কোনো ই নাই, এটা
স্ট্যাম্পের কোনো মূল্য আছে? ওটা চা না বসা দাম আছে স্ট্যাম্পের?
ইসলামুল্লাহ
3 মাস,
ওই বালে কোনো ব্যক্তি আছে?
3 মাস, 3 মাস।
ধুর, এই ইস্টাম মাদ্রা করছে কিরা? ইস্টাম কথা কইছে কিরা? এত মাদ্রা কিরা?
এমন চুক্তি করছে।
তাহলে ইস্টামি করে দিব, এই তালাক বাদ যাক।
বাদ দেন স্টাম্প।
ইস্টাম করছে কে না শুনে?
স্ট্যাম্পগুলো ভিন্ন জিনিস।
ইস্টামের আইন জানে?
আচ্ছা আচ্ছা, এবার ঠিক আছে,
ইস্টাম তো কোনো কাজ জানি না।
ইসলামে ছাড়ান না, ইসলাম তো ছাড়ান না রে বাবা, ইসলাম তো ছাড়ান।
ওটা বাদ থাক, ওটা বাদ থাক, ওটা বাদ থাক। ওই মুরব্বী গেল হ্যাঁ,
হ্যাঁ,
এই তুমি কি কথা শুনবে?
ইস্টামে তো কোনো মূল্য নাই।
এখানে আমাদের খোলা মার্কেট তালাক হইতেছে, বাংলাদেশ সরকারেও ঠেকানোর কাজে নাই, আর স্বেচ্ছা মেয়ে চিকিৎসা করতেছে।
ধুর, ইস্টাম উস্টাম নিয়ে
তার বাপ আছে, বুড়ি জামাই আছে, গার্জেন পক্ষে আছে।
তুমি কি কথা শুনবে না? হ্যাঁ,
দেখা দিয়ে কথা শোন, কি বলে শোন।
আচ্ছা তুমি শোনো,
ভাই
এই
সময় নষ্ট করো না, তোমার মাথা মধ্যে ভোগ করতেছি
দাদা তাড়াতাড়ি, আমাদের সময় নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি বসে থাকলে এখানে লস।
সবারই সময় না। আমি কি মন দিয়ে শোনো,
13 মাস।
তুমি ওই আঙ্কেল কি বলে শোনো,
তোমার মনে করো যেভাবেই হোক তোমার দুর্ভাগ্য, তোমার সবাই ভাতটা হইতেছে না। তা আমরা তোমার দিলমোহরের 1 লক্ষ টাকা আর তোমার ওই 3 মাস 13 দিনের খোরাকি নিয়ে বা তোমার মেয়ের কিছুটা অংশ আমরা দিচ্ছি 1,60,000 টাকা। এই নিয়ে তুমি এখানে সই করে যাও।
হাতে নাও,
লও
টাকা হাতে নাও, তোমার সামনে হাত বাড়িয়ে দিতে উনি, টাকা হাতে নাও,
লও লও লও, কান্দে তো আর আসবে না, কান্দে কোনো ফল আসবে না এখানে।
তুই কানলি কি হবো? যার কান্দা হে কান্দবে না, তুই আজাইরে কান্দা কান্দতে চাস। মধ্যে আনতে আমাকে দেরি করাই দিস.
দিয়ে দাও, ধরো
দেখ
খাতা দে।
নাও নাও হাতে নাও, এটা হাতে নিয়ে সেটা করে দাও।
ধরো নাও নাও, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও হাত দাও হাত দাও, ধরো, কোনো টেনশন করো না।
এরকম করতেছো কেন?
টাকাটা রাখো এখন, তোমার তোমার ইয়ের কাছে দাও, বুঝতে পারছো
সিগনেচার দাও।
এই এই
তুমি?
হুম,
আলগা টাকা আছে, আলগা টাকা আছে, আলগা টাকা আছে একটা পেটি দিয়ে আলাদা।
না।
আচ্ছা তুমি ওই যে সাইন করো, অনেকগুলো লোক আমরা এখানে কষ্ট করতেছি।
দেন সাইন করেন আর কি।
আপনি সই করছেন?
নাও নাও।
তোরাও ভুগছিস, আমরাও ভুগছি।